ভারতীয় সেনাবাহিনীর প্রত্যেকটি সেনা জওয়ানের দায়িত্ব ও কর্তব্য আমাদের মনকে স্পর্শ করে যায়, হৃদয়কে নাড়া দিয়ে যায়। এমনই একটি ঘটনা আমি দেখাবো। দশ মাসের সন্তানকে ছেড়ে দেশের সেবায় বেরোলেন এক মা। ইনি মহারাষ্ট্রের কোলাপুরের বাসিন্দা বর্ষা পাতিল। বর্ষা বিএসএফে কর্মরত অবস্থায় রয়েছেন। তিনি ছুটিতে এসেছিলেন। সেই ছুটি শেষ হওয়া মাত্রই দশ মাসের ছেলেকে বাড়িতে রেখে ভারত মায়ের সেবা করতে বেরিয়ে পড়লেন বর্ষা পাতিল। বুক ভরা ভালোবাসা ও চোখে জল নিয়েই পরিবারকে বিদায় জানালো।